চালু হয়েছে, কথা বলো।
কেউ জয়েন করে,
জয়েন করুক আর না করুক সমস্যা নেই।
কেউ একজন জয়েন করলে আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ।
শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
একটু কমেন্টে জানাবেন আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে। ওয়ালাইকুম আসসালাম রাফি, কেমন আছো? সাদ জয়েন করেছে, জুনাইদ হোসেন সৌরভ, আরিফ তালুকদার ভাই, ফজলে রাব্বি। আমার কথা কি শোনা যাচ্ছে? কেউ একজন কমেন্টে জানাবেন ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। ধন্যবাদ শিহাব তোমাকে জয়েন করার জন্য। আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে প্রায় 15 জন আমার লাইভে জয়েন করেছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার নামটা হচ্ছে হাবিবুর রহমান হাবিব। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার একজন কর্মী এবং একজন দায়িত্বশীল যুগ্ম সাধারণ সম্পাদক। আমি অত্যন্ত ক্ষুব্ধ হয়ে আজকের লাইভে যুক্ত হলাম। আমি এইভাবে কখনো লাইভে আসি নাই। যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে আমার বক্তব্য তুলে ধরা সেটি হচ্ছে বাংলাদেশ এবি পার্টি, সংক্ষেপে নাম হচ্ছে এবি পার্টি। আমি বর্তমানে এই দলের সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ সাহেব একজন বিজ্ঞ মানুষ, জ্ঞানী গুণী মানুষ। তিনি একটি বক্তব্য রেখেছেন। গণতান্ত্রিক বাংলাদেশে সবাই যার যার মত প্রকাশ করতে পারেন, কিন্তু আমরা যখন রাজনীতি করি আমাদের কথাবার্তা, শব্দচয়ন, সেটি যদি একজন শিক্ষিত মানুষের কথাবার্তা পরিশীলিত হওয়া উচিত আমি মনে করি। রাজনৈতিক বক্তব্য আমরা অনেকেই দিয়ে থাকি, আক্রমণাত্মক বক্তব্য দেই পরিস্থিতির প্রেক্ষাপট অনুযায়ী, আবার কাব্যের ভাষায় প্রতিবাদও জানিয়ে থাকি। আমি একজন নগণ্য মানুষ, একজন নগণ্য কর্মী, সেই হিসাবে আমি আমার মতামত তুলে ধরতে চাই এই বিষয়ে যে আপনি ব্যারিস্টার ফুয়াদ ভাই, আপনাকে আমরা গণতান্ত্রিক একজন নেতা হিসেবে জানি। পরমত সহিষ্ণু এই যে বিষয়টি আপনার নিশ্চয়ই অজানা নয়। আপনি এমন একটি সংগঠনের নেতাকর্মীদেরকে আপনি বললেন দেখলেই নাকি আমাদেরকে দেখলেই নাকি গাঁজাখোর মনে হয়। কি পরিতাপের বিষয়, কি দুঃখজনক শব্দচয়ন। আমরা অত্যন্ত মর্মাহত হয়েছি আপনার এই শব্দচয়নের জন্য। আপনি তো এইভাবে বলতে পারেন না ফুয়াদ ভাই। আপনি একজন ব্যারিস্টার, উন্নত বিশ্বে উন্নত জীবনযাপন করে বাংলাদেশে রাজনীতি করতে এসেছেন। আমরা আপনাকে welcome জানাই, আমরা আপনার একজন শুভাকাঙ্ক্ষী। তার মানে এই নয় যে আপনি যা মুখে আসবে তাই বলে দিবেন। আমি তো আমার সংগঠনের রাজনীতির করার সুবাদে অসংখ্য মানুষের সাথে মিশেছি। আল্লাহর রহমতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের এমনও নেতাকর্মী আছে যাদেরকে দেখলেই আমরা অনেক সময় বলে থাকি পারস্পরিক যে এই ছেলেটা ছাত্রদল করে, এত সুন্দর, এত স্মার্ট, শিক্ষিত। আমরা সেই সংগঠনে এরকম অসংখ্য সহযোদ্ধা ভাই, ছোট ভাই, বড় ভাই আমরা রাজনীতিতে দেখেছি। আমি ইউনিট ধরে ধরে যদি বলতে যাই, তা আপনি যে এই সমস্ত মানুষের অনুভূতিতে আঘাত হানলেন, আপনাকে তো এই অধিকার কেউ দেয় নাই। হ্যাঁ, আমরা মানুষ, সংগঠন করি, একটা পরিবারেও তো পাঁচজন মানুষ পাঁচ রকমেরই হয়ে থাকে। সবাই তো আর নায়কের চেহারা নিয়ে জন্ম নেয় না। আল্লাহ তাআলা সবাইকে সৃষ্টি করেছেন, উনি ওনার যাকে যে আকৃতিতে গঠন করেছেন, এটা আমরা ছোটোবেলা থেকেই জেনে আসছি যে আল্লাহ তাআলার সৃষ্টি মানুষ। আপনি সেই সৃষ্টিকে কটাক্ষ করলেন। আপনি আমাদেরকে দেখলেই নাকি আমাদেরকে গুন্ডার মতো মনে হয়, অথচ আমার কথায় হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, তবে এতটুকু পরিশীলিত পরিমিতি বোধ থাকা উচিত ছিল আপনার কাছে, যেটা জাতীয়তাবাদী ছাত্রদল একটি বৃহৎ সংগঠন। এখানে কৃষকের যেমন ছেলে আছে, আবার কোটিপতিরও সন্তানরা জাতীয়তাবাদী ছাত্রদল করছে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সন্তানদের নিয়েই আমাদের পথ চলা। আমরা রাজনীতি করি অনেক কষ্টের সহিত। আমাদের লড়াই সংগ্রামের ইতিহাস না হয় আমি এখানে না তুলে ধরলাম, বাংলাদেশের মানুষ সেটা ভালো করেই অবগত আছেন। আপনি আমাদের সংগঠনকে নিয়ে যেভাবে অ্যাড্রেস করলেন, এটি একটি সম্পূর্ণ ভুল হতে পারে। কারো গায়ের রং কালো হতে পারে, দেখতে সুন্দর নাও হতে পারে, আপনি সেটা বলতে পারেন, কিন্তু আমরা তো অনেকেরই দেখি শিক্ষিত, মেধাবী, দেখতে শুনতে ভালো, এরকম অসংখ্য নেতাকর্মীর সাথে আমাদের ব্যক্তিগতভাবে আমি নিজের চলাফেরার মধ্যে অনেকেই পেয়েছি এরকম, যাদেরকে দিয়ে আপনি মনে করেন যাদেরকে দিয়ে হচ্ছে ফিল্ম করানো যাবে, মুভি করানো যাবে, নাটক করানো যাবে, সেরকম চেহারার ভাইদেরকেও আমি এই সংগঠন করতে দেখেছি, যারা চাইলেই সুখে স্বাচ্ছন্দ্যে নিজেদের জীবন পার করে দিতে পারবে, কিন্তু তারা জীবনের সকল সম্ভাবনাকে উপেক্ষা করে রাষ্ট্রের তরে নিজেকে বিলিয়ে দিয়ে এই সংগঠনটি করে। দেখতে পাচ্ছি অনেকেই কমেন্ট করছেন এখানে, মৃত্যু উপত্যকায় দাঁড়িয়ে মুক্তির স্লোগান দেওয়া সংগঠন। ইয়াহিয়া ভাই কমেন্ট করেছেন, ধন্যবাদ আপনাকে। তো এই যে আমি আজকে লাইভে আসার মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা ক্ষুব্ধ, মর্মাহত, ব্যথিত, কিন্তু প্রতিবাদ যেটুকু অধিকার আছে সেই সীমারেখার মধ্যেই আমরা প্রতিবাদ আমি ব্যক্তিগতভাবে জানাচ্ছি। যদিও আমার সংগঠন আপনার এই বক্তব্যকে অফিসিয়ালি কোনো ধরনের প্রতিবাদ জানায় নাই, হয়তো ওনারা জানাইতে পারেন কিংবা নাও পারেন, গুরুত্ব দিতেও পারেন নাও দিতে পারেন, বাট আমি ব্যক্তিগতভাবে আপনার এই বক্তব্য, আপনার এই মন্তব্য দুটাকে আমি ঘৃণা জানাচ্ছি। আপনি একজন শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষের কাছ থেকে আমরা ভালো ভালো কথা শুনতে চাই। আমাদের ভুল ত্রুটি আমরা শুধরে নিব, নিচ্ছি। এটুকুই বলবো যে বিলেত থেকে শিক্ষা নিয়ে সম্মান শেখা যায় না। সম্মান মানুষের পারিবারিক একটা শিক্ষা, সেখান থেকেই পরস্পরকে সম্মান দেওয়া। রাষ্ট্রের একজন রিক্সা চালক, তাকেও আপনার সম্মান দেওয়া উচিত। সে দেখতে কালো হতে পারে, সে দেখতে বিকলাঙ্গ হতে পারে, তবুও তো সে মানুষ, আল্লাহর সৃষ্টি, তাকে আল্লাহ তাআলা এই অবয়বে দুনিয়াতে প্রেরণ করেছেন। আপনি আল্লাহর সৃষ্টিকে এইভাবে তির্যক ভাষায়, যেটা হচ্ছে কোনোভাবেই কাম্য নয় আপনাদের মতো এলিট শ্রেণীর মানুষের কাছ থেকে। ধন্যবাদ অসংখ্য সহযোদ্ধা ভাইরা আমার লাইভে সংযুক্ত হয়েছেন। আমি অনেকের কমেন্ট দেখতে পাচ্ছি আমার স্ক্রিনের মধ্যে। ধন্যবাদ দুলাল কমেন্ট করার জন্য, ধন্যবাদ সৌরভ কমেন্ট করার জন্য। আসসালামু আলাইকুম ইয়াহিয়া ভাই। শাহিন ভাই আমার এলাকার একজন বড় ভাই কমেন্ট করেছেন। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মাহফুজুর রহমান মাহিন, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রাহাত লন্ডন থেকে যুক্ত করেছে, আমার অত্যন্ত মায়ার ছোট ভাই। রুহুল আমিন ফ্রান্স থেকে জয়েন করেছে, আমার ছোট ভাই, ওয়ালাইকুম আসসালাম। শাহেদ বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্রদলের নেতা, সে কিছুদিন ধরে অসুস্থ আছে, আমি তার সুস্থতা কামনা করি। সাব্বির হাসনাত জয়েন করার জন্য ধন্যবাদ। আমান ভাই জয়েন করার জন্য ধন্যবাদ। রাশেদ রুদ্র ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? ধন্যবাদ। রাহাত, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম শুয়েব ভাই, কেমন আছেন? আপনাকে তো দেখি না ভাই, আপনাকে পাওয়া যায় না, কারণ কি? আসসালামু আলাইকুম জাসিম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বিশ্ব ইলেকশনটা নিয়ে বলেন।
তো এইটুকুই বলবো যে আমরা যারা রাজনীতি করি, আপনারা যারা রাজনীতি করেন কিংবা নাও করেন, রাজনীতি পছন্দ করতে পারেন নাও করতে পারেন, কিন্তু রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে, একজন শিক্ষিত মানুষ হিসেবে আপনি যে আরেকজন মানুষ সম্পর্কে, একটি সংগঠনের নেতাকর্মী সম্পর্কে, তারাও তো মানুষ, তাদেরকে তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। গায়ের রং দেখে, গায়ের গন্ধ দেখে আপনারা যদি ঘৃণার সুরে বাক্য চয়ন করেন, শব্দ চয়ন করেন, সেগুলো অত্যন্ত মর্মাহত, দুঃখজনক, যেটা কোনোভাবেই কাম্য নয়। আপনি এমন একটি সংগঠন নিয়ে এরকম একটি মন্তব্য করলেন, যেই সংগঠনটি রাষ্ট্রের তরে নিজেদের সকল সম্ভাবনাকে উপেক্ষা করে, নিজেদের সকল সম্ভাবনাকে উপেক্ষা করে, এই যে আমাদের ডাকসুর ভিপি প্রার্থী আবিদ, একজন মেধাবী ছাত্রনেতা, সে যেই মুহূর্তে, যেই পরিস্থিতিতে, যেই প্রেক্ষাপটে বলেছিল উপস্থিত জনতাকে লক্ষ্য করে, উদ্দেশ্য করে যে প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না। গতকাল রাতে একটি সংগঠন, নাম নিতেও লজ্জা লাগে, একটি রুমের মধ্যে যে বাসায় ব্যঙ্গাত্মক ব্যঙ্গ করে ভিডিও বানিয়েছে, আমার তো মনে হয় তারা যদি বাহিরে, রুমের বাহিরে প্রকাশ্যে দিবালুকে এরকম যদি বলতো, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্র সমাজ তাদেরকে কি ভাষায় আপ্যায়ন করতো সেটা নিশ্চয়ই সবাই বোধগম্য আছেন। এই যে আমরা এত কিছুর পরেও প্রতিবাদটুকু করছি না, উদারতা দেখাচ্ছি, এই বক্তব্য যদি আপনি বাংলাদেশ আরেকটি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বিরুদ্ধে যদি আপনি এরকম বক্তব্য রাখতেন, তা আপনার কোন পরিস্থিতি মোকাবেলা করা লাগতো, এটা বিগত দিনে আমরা দেখেছি। আপনি বিগত দিনে গণতন্ত্রের জন্য আপনার কন্ট্রিবিউশন নিয়ে প্রশ্ন রাখতে চাই না, তবুও বলি, আপনি আপনার বিরুদ্ধে কয়টা মামলা? আমি আপনার এই ডেডিকেশন নিয়ে প্রশ্ন রাখতে চাই না। গণ অভ্যুত্থানে আপনার কি ভূমিকা সেটাও আমরা আলোচনায় আনতে চাচ্ছি না, তবুও বলি, আপনারা যখন একটি মজলুম সংগঠনের নেতাকর্মীদেরকে এইভাবে অত্যন্ত নোংরাভাবে অ্যাড্রেস করেন, সম্বোধন করেন, তখন অত্যন্ত কষ্ট লাগে। তৃণমূলের একজন কর্মী হিসেবে আমার কাছে জিনিসটা কোনোভাবেই পছন্দ হয়নি, ভালো লাগেনি। আমি মর্মাহত হয়েছি, বিক্ষুব্ধ হয়েছি। সেজন্যই আজকে লাইভে, ফেসবুকে লাইভে আসলাম, দু চারটা কথা বললাম। হয়তো আমার কথার মধ্যে ত্রুটি থাকতে পারে, তবুও বলি ভাই, এই সংগঠন আপনি যখন বিপদে পড়বেন, এই সংগঠনই সবার আগে। এই রাষ্ট্র যতবার সংকটে পড়েছে, এই রাষ্ট্র যতবার বিপদে পড়েছে, ত্রাণকর্তা হিসেবে বিএনপি যেমন পাশে ছিল, বিএনপির ভ্যানগার্ড হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সেই ভূমিকায় অবতীর্ণ হয়েছিল। সুতরাং আসুন, গণতান্ত্রিক সহযোদ্ধাদের নিয়ে এইভাবে টার্গেট করে, হেয় করে বক্তব্য রাখবেন, বাংলাদেশের ছাত্র সমাজ, জাতীয়তাবাদী ছাত্রদল নেতাকর্মীরা চুপ করে বসে আছে, এটা হয়তো আপনারা দুর্বলতা ভাবতেও পারেন। তবুও আপনাদেরকে শুভবুদ্ধির উদয় হোক। আমাদেরকে এমনভাবে আপনারা কর্নার করবেন না যেন আমরা ঘরে বসে থাকবো আর আপনাদের পতিত ফ্যাসিস্ট তাদের নেতাকর্মীরা প্রকাশ্যে যেভাবে আস্তে আস্তে মিছিল বড় করছে, আমরা তো দেখছি। আমাদের সেই সক্ষমতা আছে। আমাদের এক ভাই মতিঝিল থানার একটি ওয়ার্ডের সেক্রেটারি, গতকালকে তো দেখলেন সবাই, সমগ্র জাতি দেখলো, ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতাকর্মীদের মিছিল 30-40 জন আনুমানিক মিছিল রেখে, ব্যানার রেখে দৌড়িয়ে চলে গেল। মাত্র একজন কর্মী ছাত্রদলের যদি রাজপথে দাঁড়ায় যায়, মিছিল করার লোক দৌড় মারে। তো আমরা যদি এইভাবে মানে আমাদের অবস্থান যদি আমরা কিছুদিনের জন্য নীরব ভূমিকায় চলে যাই, আপনাদের দশা কি হবে, আপনাদের পরিণতি কি হবে, একবার ভেবে দেখবেন। সবাইকে শত্রু বানাতে যাবেন না। সবাই শত্রু হয়ে গেলে তখন বাংলাদেশে টিকে থাকতে পারবেন না। যারা বিপদের বন্ধু ছিল তাদেরকে শত্রু বানাবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম শফিকুল ইসলাম সোহাগ ভাই, কেমন আছেন ভাই? নাসিমুল গনি মনন, ধন্যবাদ ফর জয়েনিং। SLM Habib, ধন্যবাদ ফর জয়েনিং। বাংলাদেশে আরেকটি বিষয়, যদিও আজকের এটা টপিক না, তারপরেও সেই টপিক বিষয়ে আমি কিছু কথা বলেছি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে শুভেচ্ছা জানাচ্ছি যারা আজকের লাইভে যুক্ত হয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। আসুন আমরা সকলে মিলে সুস্থ ধারার রাজনীতি করি, দেশকে পরিবর্তন করি। আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের আগামী দিনের রাজনীতিকে আমরা এগিয়ে নিয়ে যাব সততার সহিত, ঐক্যবদ্ধ হয়ে। জিবরান ভাই, মুনাফিকদের কথা কিছু বলেন। রায়হান কাজী, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ। জিবরান, মুনাফিকদের নিয়ে আমি আজকে বলার কোনো ইচ্ছা ছিল না, যদি এক কথায় বলবো, আমি তো মাদ্রাসায় পড়াশোনা করি নাই বা আরবি শাস্ত্র নিয়ে আমার তেমন একটা জানাশোনা না থাকলেও যতটুকু জানি সেখান থেকে একটা কথাই বলবো যে কিয়ামতের সংগঠিত হওয়ার পরে বিচার, শেষ বিচার হাসরের ময়দানে যখন সবার যার যার আমলনামা অনুযায়ী জান্নাত জাহান্নাম ভাগ হয়ে যাবে, তো জাহান্নামীরা যেদিকে যাবে অর্থাৎ জাহান্নামে যাবে, জাহান্নামেরও স্তর আছে। তো মুনাফিকদের সর্বনিম্ন স্তর জাহান্নামে, সেখানেই মুনাফিকদের ঠাঁই হবে। এইটুকুই বলার, আর তেমন কিছু বলার নাই। এটা একটা হাদিসে আছে, যদিও আমার হাদিস নাম্বার পরিষ্কার মনে নাই, সম্ভবত এটা কোরআনে আয়াতেও আছে যে মুনাফিকদের ঠিকানা জাহান্নামের সর্বনিম্ন স্তর। আমি হয়তো এক্স্যাক্টলি সেই আয়াত অথবা হাদিসের রেফারেন্সটা দিতে পারতেছি না, এটা আমার অজ্ঞতা, তবু যেহেতু জানি সেই হিসেবে বললাম যে মুনাফিকদের ঠিকানা জাহান্নামের সর্বনিম্ন স্তরে। ধন্যবাদ ইমন, ইজাজুল ইসলাম ইমন, ধন্যবাদ।
ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।